স্কিনে যদি ট্যান পড়ে যায়, স্কিনে কালো দাগ হয়ে যায়, তাহলে বন্ধুরা আজকের এই রেমেডিটা একদমই তোমরা স্কিপ করো না। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দুর্দান্তভাবে ট্যান কিভাবে রিমুভ হয়।
Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করব সেটা ট্যান নিয়ে। কারণ গরম পড়তে শুরু করেছে, এই গরম পড়ার সাথে সাথে আমাদের স্কিনে ট্যান পড়া শুরু হয়। আর ট্যান যদি বেশি দিন ধরে থাকে স্কিনে, সেটা পিগমেন্টেশনে দাঁড়িয়ে যায়, যেদি কালো দাগ ছোপ যেটা আমরা বলি সেটা হয়ে যায়। আর সেটা হয় বিশেষ করে আমাদের স্কিনের যে ওপরে ভাগ থাকে, এখানে কপালে, নাকে, এখানে পড়তে থাকে। তো ট্যানটাকে প্রথমেই আমাদের স্কিন থেকে রিমুভ করাটা ভীষণ দরকার। তার ফলে আমাদের স্কিনের ডাল ড্যামেজ হওয়াটাকে আমরা রক্ষা করতে পারবো, আর স্কিন ড্রাই হওয়াটাকেও অনেকটা প্রতিরোধ করতে পারবো। তাই স্কিনকে যদি আমরা ডিট্যান রাখতে পারি, এই আমি রেমেডি আজকে যেটা শেয়ার করছি সেটা সপ্তাহে দুদিন যদি তোমরা ইউজ করতে পারো, তাহলে দেখবে তোমাদের স্কিনের ট্যানটা রিমুভ হবেই, তার সাথে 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 তোমাদের স্কিনের যে ডালনেস বলো বা স্কিনের রং চেপে গেছে, রংটা আরও forsa হবে দিনে দিনে। আর এই রেমেডি আমি দুটো শেয়ার করেছি তোমাদের সাথে, একটা তোমরা ইউজ করতে থাকবে, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে রেজাল্ট পাবে। আর একটা রেমেডি শেয়ার করেছি যারা এরম চুটকি সে ইনস্ট্যান্ট যারা চাইছো তাদের জন্য। তো এই রেমেডিটা সব বয়সের মানুষ ইউজ করতে পারবে, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ, পুরুষ মহিলা প্রত্যেকে। তো দেখতে থাকো ভিডিওটাকে। আর আমার একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর বেল নোটিফিকেশানটা অন করে রেখো, নতুন ভিডিও চল আসলে তার নোটিফিকেশানটা যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বেশি কথা না বলে দেখে নিই আজকের এই রেমেডিটা আমি কিভাবে তৈরি করেছি, চলো দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই আমাদের দরকার একটা টমেটো। একটা টমেটো এরম বড় সাইজের একটু নিয়ে নেবে, দিয়ে দুভাবে এরমভাবে কাট করে নেবে। এখানে ছুরির সাহায্যে দুভাগে আমি ভাগ করে নিচ্ছি। এবার ভাগ করে নেওয়ার পর এবার আমি হাফ টমেটোটাকে এই কাজে লাগাবো, আর দ্বিতীয় রেমেডির জন্য হাফ টমেটো। তা হাফ টমেটো এখানে আমি নিয়েছি, দিয়ে সেটাকে ভালো করে ছুরির সাহায্যে আমি গর্ত করে নিয়ে নিচ্ছি। এমনভাবে গর্ত করতে হবে যাতে টমেটো জুসটা আমরা পেয়ে যাই, জুসটা যাতে দেখা যায়। খুব ভালো করে গর্ত করে নেওয়ার পর আমি এটাতে ইউজ করছি অরেঞ্জ পিল পাউডার। এটাতে আমি বাড়িতে কমলালেবুর খোসা শুকিয়ে গুঁড়ো করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছি। তোমরা চাইলে মার্কেটের যে কোনো ব্র্যান্ডের কমলালেবুর খোসা গুঁড়ো বা অরেঞ্জ পিল পাউডার নিতে পারো। এই অরেঞ্জ পিল পাউডার আর টমেটোকে একসাথে মিক্স করে তোমরা ট্যানে ইউজ করো, দেখো ট্যান কিভাবে তোমাদের ইনস্ট্যান্ট রিমুভ হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচেরও কম একটু কস্তুরি হলদি, কিচেন হলদি থাকলে আর একটু কম তোমরা এখানে দেবে। এরপর যে ইনগ্রিডিয়েন্টটা দিচ্ছি সেটা হচ্ছে টক দই। ট্যান রিমুভ করে আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে টক দই একটা দুর্দান্ত উপাদান, এটা আমরা সকলেই জানি। এবার এই তিনটাকেই আমাদের স্কিনে অ্যাপ্লাই করব স্কিনটাকে ডিট্যান করতে। তো কিভাবে করব চলো দেখে নিই। তো প্রথমেই আমার স্কিনটা দেখো একটু ট্যান পড়ে গেছে হালকা হালকা, কারণ ডেলি আমি রেমেডি ইউজ করি বলে খুব একটা স্কিন আমার ডালনেস নেই। তো প্রথমে আমি স্কিনটাকে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে না নিয়ে কিন্তু শুকনো অবস্থায় এটা কখনোই তোমরা অ্যাপ্লাই করবে না, খুব ভালোভাবে রাব করবে। রাব যখনই করতে থাকবে একটা ইউজের পরই তোমরা বুঝতে পারবে তোমাদের স্কিন থেকে ট্যান কিভাবে ফর্টি থেকে ফিফটি পারসেন্ট রিমুভ হবেই হবে। এইটা এতটাই কার্যকরী। অরেঞ্জ পিল পাউডার তার সাথে টমেটোর রস ইউজ করে একবার তোমরা দেখবে স্কিন থেকে ট্যান কিভাবে রিমুভ হয়। আর এর সাথে আরও এফেক্টিভ করার জন্য এখানে আমি কস্তুরি হলদি আর টক দই দিয়েছি। দুটোই আমাদের স্কিনের মেচে তার দাগ বলো, আমাদের যে কোনো জেদি দাগ ছোপ সেটাকেও যেমন কমাবে, স্কিনের কমপ্লেকশানকে অনেক ব্রাইট করবে টক দই আর কস্তুরি হলদি। আর অরেঞ্জ পিল পাউডার আর টমেটো আমাদের স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যানটাকে রিমুভ করবে। গলায় এটা অ্যাপ্লাই করবে, যেখানে তোমাদের জেদি দাগ আছে, হাতে, যেখানে তোমরা যেখানে যেখানে তোমাদের মনে হবে পিঠে, মানে খোলা অবস্থায় যে জায়গা থাকে আমাদের ট্যান পড়ে যায়, সেখানে সেখানে অবশ্যই এটা খুব ভালো করে অ্যাপ্লাই করবে। এবার এটা অ্যাপ্লাই করবে তিন থেকে চার মিনিট, যতক্ষণ পর্যন্ত টমেটোর খোসাটা এরকম হয়ে যায়। খুব ভালো করে অ্যাপ্লাই করে মুখটা আমি ধুয়ে চলে এসেছি। দেখো আমার গলা হাত কতটা পরিষ্কার হয়ে গেছে। এই রেমেডিটা তোমরা পনেরো দিনে যদি দুবার করতে পারো, দেখবে তোমাদের স্কিনের ট্যান কতটা রিমুভ হয়। এবার আসছি দু নম্বর রেমেডি, যারা ইনস্ট্যান্ট ট্যান রিমুভ করতে চাইছো, একটা ইউজে একটা ইউজে ট্যান রিমুভ হবেই হবে। এর মধ্যে টক দই, কস্তুরি হলদি, অরেঞ্জ পিল পাউডার নিলাম। আরও এফেক্টিভ করার জন্য এটাতে আরও দুটো জিনিস আমি অ্যাড করব। তো কি অ্যাড করব চলো দেখি। এবার আমি এখানে টমেটোটাকে গ্রেট করে নিতে পারতাম, গ্রেট করে নিয়ে যদি তোমরা প্যাক হিসেবে ইউজ করো তাহলে তো খুব ভালো হয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চন্দনের গুঁড়ো, সাদা চন্দনের গুঁড়ো। এখানে আমাদের স্কিন থেকে ট্যানকে কিন্তু রিমুভ করতে, ডার্ক স্পটকে হালকা করতে খুব সাহায্য করে। এবার এটাকে আরও এফেক্টিভ করার জন্য এখানে আমি কফি পাউডার হাফ চামচ মতো দিচ্ছি, দু টাকা পাতার কফি এখানে হাফ চামচ দেবে। আরও এফেক্টিভ যদি করতে চাও এর মধ্যে তোমরা পাঁচ থেকে ছয় ফোঁটা লেবুর রস অ্যাড করতে পারো। এখানে আমি করলাম না, তোমরা অ্যাড করলে কিন্তু আরও বেশি উপকার পাবে। যাদের ট্যান ভীষণ রকম পড়ে গেছে, একদম স্কিনে একদম মানে কালো প্যাচ পড়ে গেছে, তাদের ইনস্ট্যান্ট রিমুভ হবেই হবে। তো এটাকে আমি এইভাবে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা টমেটো পিউরির সাথে যদি তোমরা প্যাক হিসেবে লাগাও তো পুরো ভালো করে মুখে এটা যেমন প্যাক ইউজ করে সেইভাবে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করবে, তারপর ঠান্ডা জলে ধুয়ে নেবে। তো এটা আমি স্ক্রাবিং হিসেবেও দেখাচ্ছি, স্ক্রাবার হিসাবে ভালো করে মুখে লাগিয়ে গলায় লাগিয়ে নিচ্ছি। তো এটা আমি তোমাদের দেখানোর জন্য দুবার অ্যাপ্লাই করলাম। যে কোনো একটা রেমেডি এখানে তোমরা ইউজ করবে। দেখো হালকা হালকা পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি এসেছি, শুকিয়ে গেছে। এবার কোনো রগড়ারগড়ি করব না, কারণ স্ক্রাবিং আগে করেছি। প্লেন জলে আমি এটা ধুয়ে দেবো। ধুয়ে চলে আসার পর তোমাদের একদম কাছ থেকে দিনের আলোয় আমার স্কিনটা দেখো কতটা ফেয়ার লাগছে, কারণ দু দুটো এফেক্টিভ রেমেডি করেছি, তাতে স্কিন ফেয়ার হয়ে গেছে, ট্যান তো রিমুভ হয়ে গেছেই গেছে। কেমন লাগলো এই রেমেডিটা?
এই রেমেডিটা আজকে থেকেই স্টার্ট করতে শুরু করে দাও। আর এমন কিছু এই রেমেডিতে আমি ইউজ করিনি যেটা তোমাদের বাড়িতে পাবে না বা বাড়ির কিচেন ইনগ্রিডিয়েন্ট নয়, আর হার্মফুল কিচ্ছু নেই। আর আমার ভিডিওতে বলাই আছে প্রিকশন কী কী নেওয়া হবে, যাদের স্কিন সেন্সিটিভ তারা অবশ্যই কিন্তু প্যাচ টেস্টটা করে নিও। আবার অনুরোধ করছি, চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক দাও, শেয়ার করো ভিডিওটাকে। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত টাটা।